আসসালামু আলাইকুম। দীর্ঘ ৬ মাস পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সংবাদ সম্মেলন করলেন। খুব স্বাভাবিকভাবেই যারা একটু রাজনৈতিকভাবে সচেতন, আমার ধারণা তাদের প্রত্যেকের একটি গভীর দৃষ্টি ছিল এই সংবাদ সম্মেলনের দিকে। তার কারণ দলের শীর্ষ সেকেন্ড ইন কমান্ড হিসেবে দীর্ঘ কারাভোগের পরে রাজনৈতিক নানান ধরনের নাটক, নানান ধরনের খেলা মঞ্চস্থ হওয়ার পরে তিনি এই সংবাদ সম্মেলনটি করলেন দলীয় চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে। তো তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে কি মেসেজ দিতে যাচ্ছেন, আন্দোলনের কোনো চূড়ান্ত রূপরেখা তিনি উপস্থাপন করতে যাচ্ছেন কিনা আবারও, সে ধরনের আগ্রহ অনেকেরই ছিল। কিন্তু সংবাদ সম্মেলন তিনি ঠিকই করলেন, তবে আন্দোলনের বিষয়ে সুস্পষ্ট কোনো মেসেজ এই সংবাদ সম্মেলন থেকে পাওয়া যায়নি। যদিও তিনি বলেছেন যে গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের লক্ষ্যে চলমান আন্দোলন এবং জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে। এখন এই আন্দোলন তো গতানুগতিক আন্দোলনও হতে পারে। বিরোধী দল হিসেবে তারা নানান ধরনের সভা সমাবেশ, নানান ধরনের মিছিল, নানান ধরনের কর্মসূচি দেবে, এটা স্বাভাবিক। কিন্তু স্পেশালি কি মেসেজ এলো এই সংবাদ সম্মেলন থেকে? স্বাভাবিকভাবে মনে হতে পারে যে কিছুই না, গতানুগতিক। কিন্তু আমরা যতটুকু জানি, যতটুকু ভেতর থেকে খবর পাওয়া যাচ্ছে, তাতে মনে হচ্ছে বিএনপি এবার খুব গুছিয়ে রাজপথে নামছে এবং বিদেশ নির্ভরতা যে তাদেরকে অনেক ক্ষতি করে ফেলেছে, সেই জিনিসটি উপলব্ধিতে এনেই তারা এখনকার আন্দোলন সাজানোর চেষ্টা করছে। এবং এর মধ্যে কোনো কোনো কূটনীতিকের সঙ্গে, ক্ষমতাধর রাষ্ট্রের কোনো কোনো কূটনীতিকের সঙ্গে তাদের বেশ কয়েকবার বৈঠক হয়েছে, যদিও তারা বিদেশ নির্ভরতা আগের মতো রাখতে চাইছে না, এটাও সত্য কথা। তারপরে হচ্ছে নানান ধরনের বৈঠক এবং যে বিষয়গুলো সামনে এনে তারা আন্দোলনে নামতে যাচ্ছে নতুন করে, সেটি হচ্ছে ৭ জানুয়ারি সংসদ নির্বাচনের পরে একদিকে অভ্যন্তরীণভাবে সরকারের অর্থনৈতিক সংকট সহ নানাবিধ সংকটের মুখোমুখি হওয়া, এতে মনে করা হচ্ছে যে সরকার যে কোনো সময় বেকায়দায় পড়তে পারে। অন্য আর একদিকের হিসেব হচ্ছে ভূ রাজনৈতিক নানান ধরনের সমীকরণ বদলে যাওয়া। এর মধ্যে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে স্বার্থের দ্বন্দ্বে হঠাৎ রাজনীতির পাশা বলতে গেলে উল্টে গেছে এবং বিশ্বের পরাশক্তিগুলো এই অঞ্চলে যার যার স্বার্থকে বড় করে দেখতে গিয়ে নানান পক্ষ যেমন অবলম্বন করছে নতুন করে, আবার নতুন করে আগের অনেক পক্ষ অনেকে ত্যাগ করছে। তার মধ্যে নানান ধরনের হিসেব তো আছেই। ভারত যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক সেটি কোন অবস্থায়, চীনের সাথে রাশিয়ার যে সম্পর্ক, সেই চীনকে ঠেকাতে গিয়ে রাশিয়ার অন্যতম বন্ধু ভারতের যে এখনকার উদ্বেগ, আবার যুক্তরাষ্ট্রের এক সময়ের মাত্র কিছুদিন আগেও যে বড় মিত্র ছিল তাদের মধ্যে সন্দেহের দানা বেঁধে ওঠা, এইগুলোকে কেন্দ্র করে আওয়ামী লীগের সামনেও একটি বড় চ্যালেঞ্জ কঠিন সময়ে। তার কারণ চীন এবং ভারত যে দুটি ক্ষমতাধর রাষ্ট্র এই নির্বাচনে আওয়ামী লীগকে ন্যাক্কারজনকভাবে সমর্থন দিয়েছিল, এখন সরকারের যে অর্থনৈতিক সংকট সেগুলো মোকাবেলা করতে গিয়ে ঋণের জন্য চীনের দ্বারস্থ হতে গিয়ে এখন কে কার বন্ধু হবে, কে কার পক্ষ নেবে, সেই হিসেব নিকেশগুলো খুবই জটিল হয়ে উঠেছে। এবং সেই জটিলতম সমীকরণের মধ্য দিয়ে বিএনপি তার এবারে হিসেবটি সম্ভবত খুব পোক্ত করে শক্তভাবে মাঠে নামতে চাইছে। সময় লাগতে পারে, এমন না যে রাতারাতি আন্দোলন করে তারা সব কিছু বদলে দিতে যাচ্ছে, তেমন নয়। এবং আমার কাছে মনে হচ্ছে যদি তারা যে হিসাবগুলো আমরা পাচ্ছি ভিতর থেকে, যদি তারা সেই হিসেবগুলো মাথায় নিয়ে হঠকারীভাবে কোনো সিদ্ধান্ত না নিয়ে গুছিয়ে আন্দোলনের রূপরেখা তৈরি করে এবং সেইভাবে তারা সেগুলো বাস্তবায়ন করতে পারে, সেক্ষেত্রে অনেক কিছু ঘটলেও ঘটতে পারে। শোনা যাচ্ছে এখন কোনো কোনো রাষ্ট্রের কূটনীতিকের সঙ্গে তারা একাধিকবার বৈঠক করেছে, যদিও বিএনপি সেই আগের মতো আর বিদেশ নির্ভরতা রাখতে চাইছে না, তারপরে যোগাযোগ তারা বিভিন্নভাবে রাখছে। এখন এই ক্ষমতাধর রাষ্ট্রের কূটনীতিবিদকে আমরা জানি না, হতে পারে চীন, হতে পারে যুক্তরাষ্ট্র, তবে তারা খুব সাবধানে এবার পা ফেলছে। কাউকে একবারে শত্রু বলেও গণ্য করছে না, কাউকে খুব পরম বন্ধু বলেও কাছে টেনে নিয়ে তাদের উপর পরিপূর্ণভাবে আস্থা রাখতে চাইছে না। যেটি এই সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মোটামুটি স্পষ্ট করার চেষ্টা করেছেন। এখন এটি তাদের মনের কথা না বাইরের কথা আমরা জানি না। ডোনাল্ড লু, মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক যিনি সহকারী পররাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশ সফরে আসছেন দু একদিনের মধ্যে, তার সফরকে কেন্দ্র করে একটি প্রশ্ন ছিল। সেই সফরের বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এভাবেই কথা বলেছেন যে কে এলো আর কে গেল তাতে বিএনপির কিছু যায় আসে না, বিএনপি আস্থা রাখতে চায় দেশের জনগণের উপরে। যদি এটা উপলব্ধি করে থাকে অবশ্যই তারা সম্ভবত সঠিক পথেই হাঁটতে যাচ্ছে। এছাড়া এই নির্বাচনের পর যেহেতু নির্বাচন ঠেকাতে গিয়ে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন সফল হয়নি, তারপর থেকে শরিক দলগুলোর মধ্যে এক ধরনের দূরত্ব তৈরি হয়েছিল।
তবে কিছুদিন হলো যেরকম জানা যাচ্ছে যে ভেতরে ভেতরে তারা তাদের যোগাযোগটি আবার ঝালাই করার চেষ্টা করছে, তাদের বিভিন্ন ধরনের অভ্যন্তরীণ বৈঠক হচ্ছে মিত্র দলগুলোর সঙ্গে। এর পাশাপাশি আরও একটি যে বিষয় তা হচ্ছে এই যে উপজেলা নির্বাচনের প্রথম ধাপটি অনুষ্ঠিত হলো, সেখানেও যে ভোট প্রদানের হার, তাতে করে বিএনপি মনে করছে যে এবারও ৭ জানুয়ারি নির্বাচনের মতন এই নির্বাচনও তাদের আহ্বানে জনগণ সাড়া দিয়েছে, নির্বাচনকে বর্জন করেছে বিধায় একেবারে ইতিহাসের রেকর্ড ব্রেক করেছে উপজেলা নির্বাচনে ভোট প্রদানের হার, সেটি তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। এই সব কিছুকে তারা শক্তি হিসেবে মনে করছে। সেই জায়গা থেকে তারা এখন এও উপলব্ধি করছে জনগণকে যেহেতু রাজপথে নামাতে পারেনি, হয়তো জনগণ নীরবভাবে তাদেরকে সমর্থন করছে, কিন্তু রাজপথে তো নামাতে পারেনি। সেই জন্য তারা জনগণের আস্থা অর্জনের জন্য জনসম্পৃক্ত যে ধরনের ইস্যুগুলো রয়েছে সেই ইস্যুতে সম্ভবত তারা একের পর এক কর্মসূচি ঘোষণা করবে, যেমন তেল, গ্যাস, বিদ্যুতের দাম বৃদ্ধি হয়ে পাওয়া বা ডলার সংকট, রিজার্ভ সংকট, এইসব ইস্যুকে কেন্দ্র করে তারা জনসম্পৃক্ত আন্দোলন একের পর এক বা বিভিন্ন কর্মসূচি তারা থ্রো করবে। সবশেষে একটি কথা বলতে চাই, তা হচ্ছে এটা শুনতে অনেকে খারাপ লাগতে পারে, এটা সত্য কথা, বিএনপি তৃণমূলের নেতাকর্মীরা শত প্রতিবন্ধকতা পেরিয়ে তারা যেভাবে নিজেদের লাখো মানুষের উপস্থিতি প্রমাণ করল, ২৮শে অক্টোবর বিএনপি হঠকারী সিদ্ধান্ত নিয়েছিল। টিয়ার শেল আর সাউন্ড গ্রেনেডের মুখে তড়িঘড়ি করে সেই সমাবেশ বন্ধ করে দিয়েছিল। আরও একটা হঠকারী সিদ্ধান্তের কথা বলা যায়, সেটা আমি ওই সময় বলেছিলাম যে এই আন্দোলনটি ঘোষণা করলো তাতে বিএনপি শক্তিমত্তা বা যে জনসংযোগ দরকার সেটি কি বিএনপি করেছিল? আপনারা দেখতে পারেন আমার পুরনো ভিডিও সার্চ করে। বলতে চাচ্ছি যে অসহযোগ আন্দোলন ঘোষণা দিয়েছিল, অসহযোগ আন্দোলন তো এতটা ঠুনকো কোনো বিষয় নয়, কোনো ধরনের প্রস্তুতি ছাড়া, কোনো ধরনের জনসংযোগ ছাড়া তারা অসহযোগ আন্দোলন ঘোষণা দিল এবং তার আগে হয়তো এই লিফলেট বিতরণ কর্মসূচি পালন করলো বা ডোর টু ডোর যাওয়ার চেষ্টা করলো মানুষের, কিন্তু ওটুকু করেই সাথে সাথে অসহযোগ আন্দোলন বাস্তবায়ন করা যাবে এটাও তো মনে করা ভুল ছিল, এবং তা হয়নি, বাস্তবায়ন হয়নি। এবং সেই অসহযোগ আন্দোলনের শেষটা যে কোথায় হয়েছে বা আদৌ চলছে কিনা সে সম্পর্কেও কিন্তু আমরা এখনো পর্যন্ত নিশ্চিত নই। অতএব এই ধরনের হঠকারী আন্দোলন বা এই ধরনের হঠকারী কর্মসূচি থেকে বিএনপি যদি সত্যি সত্যি বেরিয়ে এসে খুব গুছিয়ে বিজ্ঞানসম্মতভাবে, রাজনৈতিক বিজ্ঞানসম্মতভাবে তারা তাদের কর্মসূচিগুলো ভূ রাজনৈতিক সব বিষয় বিবেচনায় নিয়ে এসে তারা আন্দোলনের রূপরেখাটি তৈরি করতে পারে, নিশ্চয়ই সফল হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। এ পর্যন্ত ভালো থাকুন সবাই।